নমস্কার। 2025 সেপ্টেম্বর তুলা রাশি এবং তুলা লগ্ন 2025-এর সেপ্টেম্বর মাস তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকাদের কেমন কাটতে চলেছে তার মাসভিত্তিক রাশিফল। 2025 সেপ্টেম্বর তুলা রাশি এবং তুলা লগ্ন উভয় পক্ষে এই ভিডিওটি যাদের লগ্ন তুলা এবং যাদের চন্দ্র রাশি অনুযায়ী তুলা, জুডিয়েক সাইন, ন্যাচারাল জুডিয়েক সাইনে তুলা রাশি হচ্ছে আপনারা দেখুন গুণে মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, 7 নম্বর ঘর। এবং যাকে ইংরেজিতে বলা হয় Libra, তুলা, যার সাইন হচ্ছে দাঁড়িপাল্লা। অর্থাৎ তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকারা খুব ব্যালেন্স, অর্থাৎ ওজন যেমন দুদিকে সমান হবে, ভার যেমন ভর ভার, সেই ভার যেমন দুদিকে ব্যালেন্স হবে, তবেই তো তুলাদণ্ড প্রয়োজন হয়। তাহলে এই রাশি বা লগ্নের জাতক জাতিকারা একটা মানদণ্ড বা ব্যালেন্সড রেখে চলতে ভালোবাসে, ব্যালেন্স করে চলতে অত্যন্ত ভালোবাসে। এবং এই রাশি বা লগ্নের অধিপতি গ্রহ হচ্ছে দৈত্যগুরু শুক্র। বিভিন্ন রকম প্যাশন, শৌখিনতা, সুখ, এবং এরা ভোগী হয়। সুগন্ধি দ্রব্য, সাদা পোশাক, সাদা রং, ফর্সা রং এবং সেন্সিটিভ, ব্যালেন্সিভ প্রকৃতির হয় এই রাশি বা লগ্নের জাতক এবং জাতিকারা। বন্ধুরা, তাহলে এই সেপ্টেম্বর 2025 এর মাসভিত্তিক রাশিফল গণনা করতে গিয়ে বা বলতে গেলে প্রথমেই আমরা দেখে নেব এই সেপ্টেম্বর 2025-এ গ্রহাবস্থান বা গ্রহদের গোচর মুভমেন্ট কি আছে। প্রথমে বলি তুলা রাশি তুলা লগ্নের অধিপতি গ্রহ শুক্র, যে কিনা 14ই সেপ্টেম্বর একাদশ থেকে দ্বাদশে, মাফ করবেন, দশম থেকে একাদশে প্রবেশ করছে। যদিও আপনাদের এই গ্রহগত অবস্থানটা বলাটা খুব একটা প্রয়োজনীয় নয়, কারণ আপনারা যারা জ্যোতিষ নন, সাধারণ মানুষ, তারা তো চট করে এই 1 নম্বর ঘর 2 নম্বর ঘর বুঝতে পারবেন না। তথাপি একটু সংক্ষেপে বলি। তাহলে শুক্র হচ্ছে দশম থেকে আপনার কর্মস্থান থেকে, এইভাবেই বলা যায়, কর্মস্থান থেকে আপনার আয়ের ঘরে আসবে 14 সেপ্টেম্বর 2025 এবং মঙ্গল গ্রহ 13ই সেপ্টেম্বর 2025 আপনার রাশি লগ্নে থেকে প্রবেশ করবে দ্বিতীয় ঘরে। বুধ একাদশে থাকছে, রবি একাদশে থাকছে, রবি থাকছে 17ই সেপ্টেম্বর গোচর করবে, বুধ 15ই সেপ্টেম্বর গোচর করবে এবং কেতু, রবি, বুধ একাদশ স্থান থেকে সারা মাস থাকবে। আপনার ভাগ্যস্থানে বৃহস্পতি অবস্থান করবে এবং বক্রী গ্রহ শনি মীন রাশিতে অবস্থান করবে বক্র গতি অবস্থায় এবং রাহু কুম্ভ রাশিতে পুরো সেপ্টেম্বর মাসটা থাকছে। তাহলে এহেন গ্রহ অবস্থানের জন্য কি অ্যাকশান আপনার জীবনের ওপর হতে চলেছে, কি রিয়াকশান হতে চলেছে, আপনার ভাগ্য কতটা আপনার অনুকূলে বা কতটা এগেনস্টে বা প্রতিকূলে, সেটা বলতে গেলে আমরা দেখে নেব স্বাস্থ্য থেকে শুরু করে আপনার দ্বাদশ ঘর অবধি কি বলছে। চলুন দেখে নেওয়া যাক। যদি প্রথমেই হেলথ পার্টে আসি, নানা রকম কিন্তু বিড়ম্বনা দেখা যাচ্ছে। কারণ কি, আপনারা মনে মনে ভাবছেন প্রত্যেকটা মাসে প্রত্যেকটা রাশির কমন ব্যাপার হয়ে দাঁড়িয়েছে এই হেলথ পার্ট বা স্বাস্থ্য। কেন হবে না বন্ধুরা? কারণ এই 20 25 যদি আপনারা অ্যাড করেন দেখবেন 2 2 4 1 5 9, তাহলে 9 হচ্ছে মঙ্গলের ইন্ডিকেশন, অর্থাৎ মঙ্গলের সংখ্যা, মঙ্গল গ্রহ। আর এই বছরটা তো মঙ্গলের, তাই রক্তজনিত ব্লাড রিলেটেড যে সমস্যা, আর আমাদের শরীরে তো রক্ত রয়েছে, রক্ত ছাড়া তো মানুষ বাঁচবে না, তাহলে রক্তজনিত সমস্যা, আমার রক্ত রিলেটেড, আমাদের হিউম্যান বডি, আমাদের শরীর, তাই হেলথ পার্ট কিন্তু এই বছরটা প্রত্যেক রাশির জাতক জাতিকার ক্ষেত্রে কমন এবং 19-20 ভালো মন্দ সারা বছর প্রত্যেকটা মাসে ফলাফল দিয়ে থাকে। তাহলে তুলা রাশির ক্ষেত্রে কী হবে? তুলা রাশির ক্ষেত্রে কিন্তু প্রথমেই যেটা আমরা বলবো, আপনাদের আহার বিহার খানাপিনা এই যে ব্যাপারটা রয়েছে এগুলোকে কন্ট্রোলে রাখতে হবে। কারণ আপনারা ভীষণ ফাস্টফুড খেতে পছন্দ করেন, যেহেতু আপনাদের লগ্ন বা রাশির অধিপতি গ্রহ হচ্ছে শুক্র, আপনারা প্রচণ্ড কামুখে হন, ভালোবাসার প্রেমী হন, ভালোবাসাই আপনাদেরকে বাঁধতে পারে। ভালো খাবার, পছন্দের খাবার, পছন্দের পোশাক, পছন্দের পুরুষ, পছন্দের নারী আপনাদের অত্যধিক প্রিয়। তাই তুলারাশির মন যেমন তুলতুলে নরম হয়, সেরকম আবার ব্যালেন্সিং হয়। আপনাদের আঘাত করলে আপনারা মুখ বুজে হয়তো সহ্য করেন, ব্যালেন্স করে নেওয়ার চেষ্টা করেন, কিন্তু সেটা যদি গণ্ডির বাইরে হয়, সীমানা ক্রস করে, তাহলে কিন্তু আপনারা সমস্ত কিছু তোলপাড় করে ফেলেন। তো আপনারা হচ্ছেন ব্যালেন্সড। তাহলে স্বাস্থ্যর দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আপনারা স্কিন ত্বক, হ্যাঁ স্কিন ত্বক এই দিকের দিকে যত্ন নিতে হবে। চোখের সমস্যা, ডায়াবেটিক সমস্যা, স্পন্ডিলাইসিস সমস্যা, আপনারা যানবাহন চড়তে ভালোবাসেন, লং ট্যুরে যেতে ভালোবাসেন, সঙ্গে যদি পছন্দের পুরুষ বা নারী থাকে তাহলে তার কথাই নেই। খুব রোম্যান্টিক গোছের হন আপনারা, তো হেলথ পার্টটা অত্যন্ত সাবধানতার সঙ্গে কাটাতে হবে সেপ্টেম্বর মাস। আয় ভালো হলেও ব্যয় প্রচণ্ড বহুল, বিভিন্ন খাতে খরচা হবে। হ্যাঁ, প্লেজার ট্রিপ ভালো, এমনিতেই এটা পুজোর মাস, দুর্গোৎসব বাঙালির প্রিয়, তো কেনাকাটা তো থাকছেই, সেখানে তো কিছু করা যাবে না, এটা তো প্রারম্ভিকতা এবং প্যাশন আমাদের বাঙালিদের। তো দুর্গাপুজোর সময় যে কেনাকাটা ছাড়া অপব্যয়গুলো আটকাতে বা বিনা কারণে খরচগুলো আটকাতে অবশ্যই ধ্যান দেবেন, সেদিকে নজর রাখবেন, তাহলে আপনার ব্যয় দিকটা অত্যন্ত ব্যালেন্স হবে। তাহলে আয়ের থেকে ব্যয় বেশি, তাই ব্যয় বহুল। যারা সন্তান আছে, যাদের সন্তানকে নিয়ে খুব বিড়ম্বনা পড়তে হবে এই মাসটা, সন্তানের বিশেষ করে স্বাস্থ্য নিয়ে, পড়াশোনা নিয়ে, তাদের কিন্তু পড়াশোনায় অমনোযোগতা বা কনসেন্ট্রেশন নষ্ট হবে এই মাসে, দেখা যাবে নষ্ট হতে। যারা উচ্চশিক্ষা হচ্ছে সেক্ষেত্রে ভালো সাফল্য আসবে, বিদেশ যাত্রা, দূরযাত্রা বা যারা রিসার্চমূলক যে পড়াশোনা করছেন সেখানে সাফল্য পাবেন। যারা কনসেপ্ট করার কথা ভাবছেন, প্রথমে দুটো সপ্তাহ ভীষণ ভালো, শেষের দুটো সপ্তাহ কিন্তু ততটা ভালো নয়। যারা বেসরকারিতে চাকুরিজীবী তাদের ক্ষেত্রে এ মাস পুরোটাই ভালো। যারা সরকারি চাকরিজীবী তাদের কিন্তু সংঘাতপূর্ণ মাস হতে চলেছে, বসের সঙ্গে কলিগের সঙ্গে ঝামেলা অশান্তিতে জড়াতে পারেন, তো সতর্ক সাবধান থাকুন। যারা শিক্ষা জগতে আছেন, পড়ানোর কাজ করেন, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় বিভিন্ন কোচিং সেন্টারে ফ্যাকাল্টির হয়ে কাজ করেন, তাদের ক্ষেত্রে প্রথম দুটো সপ্তাহ শুভ হলেও শেষের দুটো সপ্তাহে চক্ষুজনিত সমস্যায় ভুগতে পারেন। যারা লয়ার, আইনি পরামর্শ দেন, আইন পেশায় নিযুক্ত, তাদের শেষের দুটো সপ্তাহ একটু কঠিন হলেও আপনাদের power of speech, power of communication, যোগাযোগ, ব্যবহার, অ্যাটিটিউড, এগুলোর ব্যালেন্স থাকলে, মাধুর্যতাপূর্ণ থাকলে আপনাদের অর্থাগম প্রচুর হতে চলেছে এ মাসটায়। যারা লিটিগেশন, মামলা মোকদ্দমা, আইনি ঝামেলায় জটিলতায় ভুগছেন, তাদের ক্ষেত্রে এই মাস কিন্তু একটা সুখের বাতাবরণ তৈরি হবে, টেবিল টকিং হতে পারে এবং সমঝোতাপূর্ণ অবস্থায় ফিরে আসতে পারে বা পরিবেশ তৈরি হতে পারে। যারা নতুন করে মামলা করবেন বলে মামলার পথে এগোচ্ছেন, আদালতের পথে এগোচ্ছেন, তাদেরকে আমি অনুরোধ করব এই সেপ্টেম্বর মাস কিন্তু অনুকূল না। যারা বিশেষ করে ডাইভোর্স জনিত কোনো সমস্যা আছে, আইনি কোনো সমস্যা আছে ডাইভোর্স জনিত, এ মাস কিন্তু আপনাদের বিড়ম্বনায় ফেলতে পারে, প্রচুর অর্থ ব্যয় হতে পারে, তো সেদিক থেকে সতর্ক থাকুন। যারা প্লেজার ট্রিপে যাওয়ার কথা ভাবছেন, ভ্রমণ কিন্তু অত্যন্ত শুভ, কিন্তু ভ্রমণের বিভিন্ন খুঁটিনাটি তথ্য জেনেই তবে কিন্তু ভ্রমণে আপনারা পা বাড়ান।
যারা প্রেম প্রীতি ভালোবাসা লাভ রিলেশনশিপের মধ্যে রয়েছেন তাদের এই সেপ্টেম্বর মাসটা কিন্তু বিশেষ করে প্রথম দুটো সপ্তাহ দারুণ রেজাল্ট দেবে, শুভ ফল দেবে। একে অপরের প্রতি একটা যে ইগো ক্ল্যাশ ছিল সেগুলো দূরে সরে গিয়ে নৈকট্য লাভ করবেন, কাছাকাছি আসবেন, আপনাদের মধ্যে একটা সুন্দর প্যাশন দেখা যাবে এবং ভালোবাসায় একটা দূরত্ব ঘুচবে। যারা নতুন প্রেমের যোগ এ মাসে দেখা যাচ্ছে না, যারা অলরেডি বিবাহিত, ম্যারিড লাইফে আছেন, দাম্পত্য জীবনে আছেন, সাংসারিক জীবনে আছেন, তাদের এই মাসটা কিন্তু একটু কলহপূর্ণ, সংঘাতপূর্ণ, ঝামেলা হতে পারে। স্বামী স্ত্রীর স্বাস্থ্যহানি হতে পারে, একে অপরের ইগো ক্ল্যাশ হয়ে দূরত্ব তৈরি হতে পারে। সাবধান থাকুন, সতর্ক থাকুন। মায়ের শরীর স্বাস্থ্যহানি হতে পারে, শরীর খারাপ হতে পারে। বাবার সঙ্গে সম্পর্ক দারুণ, বাবার সাপোর্ট পাবেন বা পিতৃজনিত কোনো গুরুজনদের সাপোর্ট পাবেন। বড় ভাই বোনদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে, ছোট ভাই বোনদের সঙ্গে সম্পর্কের মধ্যে একটা দূরত্ব তৈরি হতে পারে, তাদের সাপোর্ট আপনারা নাও পেতে পারেন। পাড়া প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক ভালো রাখুন। একটা অশান্তির বাতাবরণ তৈরি হওয়ার যোগ দেখা যাচ্ছে সেপ্টেম্বর মাসে। কোনো পুলিশি ঝামেলা এড়িয়ে চলুন। অযথা কারোর সঙ্গে বাক্য ব্যয়ের ক্ষেত্রে সাবধান থাকুন। অযথা কাউকে কু কথা বলে, হ্যাঁ, বা আপনার মুখ নিঃসৃত বাণী, মুখের কথা যেন আপনাকে বিড়ম্বনায় না ফেলে, তাই আপনার নিজের মুখের ভাষার প্রতি সংযত থাকুন। এছাড়া যারা পলিটিক্যাল ব্যক্তিত্ব, যারা রাজনৈতিক ব্যক্তিত্ব, পলিটিক্যাল পার্সন, পলিটিক্যাল ফিগার, তাদের কিন্তু পাওয়ার অফ স্পিচ, কমিউনিকেশন অভাবে মুখের কুড়ো কথায়, কর্কশ কথায় কিন্তু আপনাদের একটা সম্মানহানি, মর্যাদাহানি হতে পারে। সেদিকে যথেষ্ট ধ্যান দেওয়া দরকার। যারা ডক্টর, হিলিং প্রফেশনে আছেন, চিকিৎসক, তাদের সংঘাতপূর্ণ মাসটি হতে চলেছে, বিশেষ করে শেষের দুটো সপ্তাহ খুব আপনাদের ডিসিশানটা খুবই গুরুত্বপূর্ণ। সাবধানে ডিসিশান নিন এবং কর্মের প্রতি সতর্ক হয়ে কাজ করুন। যারা stock market, share market, money মার্কেটে অর্থ বিনিয়োগ করে থাকেন, লাইফ ইন্স্যুরেন্সে, তাদের প্রথম দুটো সপ্তাহ দারুণ যাবে। শেষের দুটো সপ্তাহ কিন্তু একটু চিন্তা করে, ভাবনা করে অর্থ বিনিয়োগ করুন। যারা ব্যবসায়ী, বিজনেসম্যান, তাদের ক্ষেত্রেও কিন্তু একই কথা বা একই আদর্শ প্রযোজ্য। যারা ক্রিয়েটিভ বা সৃষ্টিশীল জগতে আছেন, অ্যাক্টিং করেন, গায়ক, নায়ক, বিজ্ঞাপনে কাজ করেন, অ্যানিমেশনে কাজ করেন, ইনোভেটিভ লেখালেখি করেন, তাদের এই মাস দুর্ধর্ষ যেতে চলেছে।
ট্রিপ হতে পারে, দূরযাত্রা হতে পারে এবং প্রচুর অর্থাগম হবে। যারা হোটেল অ্যান্ড হসপিটালিটি শিল্পে আছেন তাদের এ মাস প্রচণ্ড ভালো। যারা ভ্রমণ শিল্পে আছেন, ট্যুর অ্যান্ড ট্রাভেলসে আছেন, তাদের ক্ষেত্রে এ মাস প্রচণ্ড ভালো। কিন্তু শেষের দুটো সপ্তাহ একটু চিন্তাভাবনা করে এগোবেন। তো বন্ধুরা, আপনাদের জন্য এ মাসে শুভ রং হচ্ছে ঝকঝকে সাদা, হীরের মতন সাদা পোশাক এবং হালকা হলুদ আপনাদের প্রিয় রং। তো মোটামুটিভাবে সেপ্টেম্বর 2025-এর রাশিফল বলতে গেলে যেটা জিস্ট বেরিয়ে আসছে সেটা হলো আপনাদের স্বাস্থ্যর দিকে সচেতন হতে হবে, মামলা মোকদ্দমা যাতে না হয় বা ঝামেলায় না পড়েন সেদিকে নজর রাখতে হবে, মায়ের শরীরের প্রতি নজর রাখতে হবে এবং বাজে খরচা, অপব্যয়, অযথা খরচা সেদিকটা লক্ষ্য রাখতে হবে। তাহলেই কিন্তু এ মাস কিন্তু আপনাদের খুব সুন্দরভাবে কাটতে চলেছে। তো কেমন লাগলো ভিডিওটি? যদি ভালো লেগে থাকে বন্ধুরা একটা লাইক করে শেয়ার করে দিন এবং আমার চ্যানেল ভাগ্যদিশারিকে সাবস্ক্রাইব করে আমায় মোটিভেট করুন, আমার পাশে থাকুন। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে। জয় মা তারা।